আমার জীবনে একবার খুব সুন্দর একটা ঘটনা ঘটে। আমার নিজের জন্য খুব ভালো একটা সময় আসে। সেটা আমি আমার সার্কেলের সাথে বা আমার আত্মীয়দের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার লাইফে এরকম একটা ঘটনা ঘটেছে যেটা অর্থনৈতিকের সাথে সংযুক্ত, যেটা আর্থিকভাবে আমাকে অনেক বেশি প্রফিটেবল করে, এরকম একটা ঘটনা। তো ওই সময়টাতে আমি খেয়াল করলাম উইদিন 2 মান্থ, 2 মাসের মধ্যে আমার সেই খুশিটা আস্তে আস্তে কেমন যেন নিরানন্দ হয়ে যেতে লাগলো। বয়স কম ছিল, আনন্দ নিয়ে সবাইকে বলেছিলাম, কিন্তু কীভাবে কী হলো আমি জানি না, সব কিছুই যেন আমার হাতছাড়া হয়ে যেতে লাগলো। সেই শিক্ষা গ্রহণের পর জীবনে বহুবার ভালো ঘটনা ঘটেছে, বহুবার খুশি হওয়ার মতো ঘটনা আমার লাইফে ঘটেছে, কিন্তু জানেন আমি আর কারোর সাথে কখনোই শেয়ার করিনি, কখনোই না। এবং খেয়াল করে দেখলাম যে ওই জিনিসটা গোপন করার কারণে আমার লাইফ থেকে সেটা আর কখনো চলে যায় নাই। তো আপনার জীবনেও যদি এরকম কিছু এসে থাকে, আপনার বাচ্চা ভালো রেজাল্ট করেছে, আপনার হাজব্যান্ডের স্যালারি বেড়েছে, বা আপনার হাজব্যান্ডের বিশেষ কোনো প্রণোদনা পেয়েছে, আপনি আপনার কর্মে ভালো করছেন, বা আপনার স্ত্রীর কোনো একটা সুসংবাদ আছে, অথবা আপনাদের সন্তান হবে জন্য আপনারা মহা আনন্দ, মহা খুশি, এ বিষয়ে এই খুশিটা না একান্তই আপনার নিজের, এই খুশিটার ভাগ কারোর জন্য না, বিশ্বাস করেন। এটা আল্লাহ পাক শুধুমাত্র আপনাকে খুশি করার জন্য আপনাকে দিয়েছে। এমনও তো হতে পারে যে আপনি যেটা চাচ্ছিলেন আপনার পাশের বন্ধুটিও আল্লাহর কাছে একই জিনিস চায়, আপনি পেয়েছেন সে পায়নি, তার তো ভালো লাগবে না। সেম চিন্তা করেন যে আপনি যেটা চাচ্ছেন আপনার বন্ধু সেটা চাচ্ছে, আপনার বন্ধু পেয়েছে আপনি পাননি, আপনার খারাপ লাগবে না? ওই খারাপ লাগাটা, ওই দীর্ঘশ্বাসটা কখনো ভালো কিছু বয়ে আনে না। এজন্য জীবনে যাই করেন, আপনি একটা জমি কিনেছেন, চুপচাপ থাকেন, আপনি একটা ফ্ল্যাট কিনেছেন, চুপ করে থাকেন, একটা গাড়ি কিনেছেন, মানুষ যেটা দেখার এমনিতেই কিছুটা দেখবে, আর যতটা পারা যায় লুকিয়ে রাখবেন। আপনার ইবাদতটাকেও লুকিয়ে রাখার চেষ্টা করবেন, আপনি যাই করেন সেটাই লুকিয়ে রাখার চেষ্টা করবেন। লুকানো জিনিসের যেমন আল্লাহ তাআলা কিন্তু লুকোনো ইবাদতকে অনেক পছন্দ করে, গোপন ইবাদতকে অনেক পছন্দ করে, তার মানে নিশ্চয়ই এর মধ্যে কোনো ব্যাপার আছে, গোপন জিনিস। তো আপনার জীবনে যাই ঘটুক, আপনি সুস্থ আছেন, ওইটাও ঢাকঢোল পিটিয়ে বলার কিছু নাই যে তুই তো অসুস্থ, মাঝে মাঝে অসুস্থ হয়ে যাস, আমি তো অসুস্থ হই না, এটাও বলার দরকার নেই। এই যে আপনি সুস্থ আছেন, এটা কিন্তু আল্লাহর নেয়ামত। এই নেয়ামতটা চলে যেতে একটা অন্য মানুষের দীর্ঘশ্বাসই যথেষ্ট।